একটা পান বানায় দাও আমার জন্য, চা দা খামু, কফি দা খামু, বাতের লগে লাইরা সাইরা খামু।
খাইতে তো আসো শালা বাবু, আমার বাড়িতে আসো, আমার তো রুজি কামাই সব তুমিই খাইতে আসো, তার তোমার বউ খাইতে আসে
হুম, জি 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 জি, আমরা তো এমনি এমনি খাইতেছি না, আমরা কাম করে খাইতেছি না।
না। যে একটা কাম করো, তার খালি গিলতে আসো ডেলি চার থেকে পাঁচ বেলা।
হ্যাঁ, আল্লাহ কয় কি, আমি পুরো বাড়ি যাও দে, কাপড় চাপড় দিয়ে দে, ডালা বাসন দিয়ে দে, গাছ থেকে আম ফাইরা দে, ডাব ফাইরা দে, আপনারও মাঝে মধ্যে কান্দলে উঠে উঠে ফাইরিয়ে দে না।
সমস্যা কি তোমার?
কি দেখছো আপা?
হুম, মোর বাইরে ঘোড়া দিতে আসো কে?
বেচারা হাবা সহজ সরল, এগুলা না করলে শরীরে একটা জিদ আসবে না কাজ করার, বুঝো না? ভালো কথা কইলে খারাপ।
তুমি যে কোন কথা কোন অ্যাঙ্গেল দিয়ে মারো এটা কি আমি বুঝি না? হ্যাঁ, তুমি মোর বাইরে একদম সহ্য করতে পারো না। মোর ভাই এই বাড়িতে থাই, তুমি এটা দেখতে পারো না।
হ্যাঁ, এই জন্য এরা আমি ব্যবসা ধরাই দিতেছি।
হ্যাঁ,
আমি যদি তারে ভালো না বাসতাম এত বড় ব্যবসার দায়িত্ব তারা দিতাম না।
আমি ব্যবসা,
ব্যবসা না বেটা, ব্যবসা ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা, বড় লোক হয়ে যাবি।
ও ব্যবসা, ও ও টাকা পয়সা, আচ্ছা দেন,
হ, আমি চিন্তা করলাম তুই এভাবে পড়ে রয়েছস, এমনি তোর বোর শাড়ি লাগে, চুড়ি লাগে, পাউডার লাগে, বোর একটা খরচ আছে, ওগুলো দিতে পারস নাই, লজ্জা পাইতেছস। তো তোর একটা ব্যবসা ধরাই দিই, যেত তোর বোরে তুই খুশি করতে পারস।
তাহলে তো ভালোই হয়েছে।
এখানে রাখ, কি এর বেলা হইছে? আগে মোর বোঝ দিয়ে দে, বুঝলি?
আচ্ছা,
কি এর ব্যবসা ধরাই দেবা?
আরে এক জাতীয় বিদেশি সবজি, বুঝছ? সবজি না, এটা বিদেশি সবজির মানে চারা, ছোট ছোট চারা, এগুলা বাংলাদেশে নতুন আইছে, এগুলা এখন জায়গা জায়গায় নিয়ে আসে, খালি দিয়ে আসবে, দি টাকাটা লইয়া আইব, বুঝছো?
কি মূলা না গাজর?
অনেক ব্যবসা।
চায়নার কোনো প্রোডাক্ট নেই, চায়নার কোনো প্রোডাক্ট হইলে কিন্তু মোর ভাই বিজনেস টিজনেস করবে না, কারণ ওই চায়নার সবজি মবজিতে কিন্তু ভেজাল থাকে দুনিয়ার।
চায়না না, চায়না না, আরে এটা কলকাতার।
ও কলকাতা,
ও কলিকাতায় ওয়ালা, ও কলিকাতি আছে, মিউজিক লাগবো না।
ও হ্যাঁ, করা যায় ভাই, কারণ কলকাতার অনেক জিনিসই তো বাংলাদেশে আহে, হ্যাঁ না?
হ্যাঁ, তো এটার মধ্যে কিছু চারা আছে, এগুলা তুই এক কাজ করবি, এই সবজিটা ওই যে টঙ্গী স্টেশন আছে না, স্টেশনের সাইডে রেল লাইনের মধ্যে ওই যে ঝুপড়ি ঝাপড়ি কতটি আছে না, এখানে এক ভদ্রলোকের তুই এই ব্যাগটা দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওনার নাম হলো শাহাবুদ্দিন, নাম মনে থাকবো?
আচ্ছা
শাহ শাহাবুদ্দিন রে ব্যাগটা দিবি, শাহাবুদ্দিনে তোরে কিছু টাকা দিব, ওই টাকাগুলা ব্যাগে ভরে লইয়া আবি।
আচ্ছা
খবরদার টাকা যেন কারো করে না দেখাস।
আচ্ছা, এই যে এই সবজির যে গাছ, এটা আমগানে লাগাইলে হইব না?
আরে আমরা পড়ালেখা আমাকে ব্যবসা করে লই, তুই আগে টিয়া কামা, তুই মানুষ হ, তোর বরে ছুরি কাড়ি বানাই দে, তোর আয় তো একলা খাইতেন না, তোরও তো দিন ব্যবসা।
ও
কিন্তু গাছ বেশ ভালো কথা, এগুলোর মধ্যে লইছো কে?
আর এটা ব্যাগে করে যতন করে নিতে হয়, না হইলে না, হ্যাঁ ব্যাগে করে নিতে হয় না, ফালা দিব যে বলদ।
কে যাহার মধ্যে দিয়ে দে, ওজন টোজন না তো?
না বেশি ওজন হালকা এ ধরেছে পারবি নি।
আচ্ছা,
দেখতি দেখতি মাথায় লইয়া আবার পটে ঠেটে যাবি নি?
এটা কোনো ওজন হইল আফা?
ও হালকা আছে।
দুলাভাই যদি এক মনের ওজনের একটা বস্তা দিত, হে কান্দ করে দিতাম আমি।
তাহলে এ লোকেশন কোথায় বলছি?
হ্যাঁ ফার্ম গেটে
সোবড়ে গালা ডালা মুখী কইছি।
আমতলি
আর তোরে কইছি টঙ্গী স্টেশন।
টঙ্গি।
হ্যাঁ
ও
ওই যে সেদিন তোরে মালাই খাওয়াইতে লয়ে গেছিলাম না,
ও আচ্ছা আচ্ছা, তাহলে
টঙ্গী স্টেশন যেখানে ঝুপড়ি ঝাপড়ি আছে
হে হেনে হে নে
হ্যাঁ
ওইখানে ওনার নাম হলো শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন
হ্যাঁ শাহাবুদ্দিনে তোরে টাকা দিব, তুই ব্যাগটা দিয়ে আবি।
এ আমরে কাকু সাহাবুদ্দিন নেই
না না এটা অন্য শাহাবুদ্দিন, তাড়াতাড়ি বাইরে যা।
দাম হচ্ছে টাকা লাগবে না?
ও ভাড়া দিতে হইব তো।
হ্যাঁ টাকা লাগবে।
ও একটা অটো, অটোতে উঠবি বুঝছস?
হুম
অটোতে উঠি অটোতে করে চলে যাবি, অটো ষাট টাকা নিব।
আচ্ছা ঠিক আছে।
আর তুই হুন বিশ টাকার ওই যে গুলগুল্লা আছে না ফুরি, এগুলো খাইস,
হুম হুম আচ্ছা হ্যাঁ
এমন হন, সাবধানে যাইস, আর কেউ কথা কবি না হলে ভুলে যাবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এইদিকে না, এইদিকে এখন না, এখনো তো হ্যাঁ রাত্রে তো কারবার এটা।
ছটা ছটা এখন আচ্ছা বাজকড়া।
যা, বাজে এখন সাড়ে আটটা, যা দশটার মধ্যে চলে আইস, হিসাব করে টাকা লই আনিস।
ও আচ্ছা তাহলে।
কে তুমি যাইতে তো না, মোর বলদ বাইরে পাঠাইছো
আরে ওইদিকে মশা টশা আছে, যদি আমার কামড় দেয়।
তো ওর যদি কিছু হয় ওর বৌদি ধরে তোমার শেষবে।
আর ওর কোনো দাম আছে হয় বেকার, আমি একটা দামি লোক বুঝো না, তোমার স্বামী আর ওর স্বামী, ও বিধবা তুমি বিধবা হইবা কিনলে?
ফালতু কথা কইও না, মোর ভাই হয়।
ভাই হলে কিসে, ভাইটা স্বামী হইলে বড়।
হুম, তুমি হইছো বুঝছো শয়তান পাষাণ, মোর ভাইয়ের প্রতি কোনো মায়া যায়।
হ্যাঁ ও ফাঁসানি আর দূর বাদ দাও।
না, কিছুই তো ভাল লাগতেছে না এখন আর। হ্যাঁ, মানুষটা সেই কখন বাড়ি থেকে বের হয়ে গেল, এখনো বাড়িতে আসতেছে না। কোনো বিপদ হইল না তো? হাবা গোবা মানুষ, কত করে কই একটা ফোন চালানো শেখো, ফোন চালানো শেখো, না আমার কথা কানেই নেয় না। টেনশনে কিছুই ভাল লাগতেছে না। আপা, আপা, দুলা ভাই একটু বেরোন তো।
কে এই দেখো তো কে আসলো,
আপা,
কি ব্যাপার তুমি এত রাত্রে?
কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলা
আপনারা তো আরামে ঘুমাইতেছেন, আমার তো রাতের ঘুম হারাম হয়ে গেছে।
কেন, কি হইছে?
আপনার শালারে খুঁজে পাইতেছি না।
খোঁজা
কও কি এখন আহে নাই?
আপনি জানেন আপনার ভাই কই গেছে?
হ্যাঁ জানি তো, সবজি দিয়ে এইতে গেছে
সবজি দিয়ে আসতে কই গেছে?
টুঙ্গি।
আপা, আপনি এটা কোনো কাজ করছেন? হ্যাঁ, আপনার এই সহজ সরল ভাইটারে আপনি টঙ্গি পাঠাইছেন কেন? আপনার মনে নাই আগের বারও টঙ্গি গিয়ে হারাইয়ে গেছিল, আমি সারা দুনিয়া খুঁজে ওরে ধরে নিয়ে আসছিলাম।
রাখো, খালি ভাই ভাই স্বামী স্বামী করো, বেটা বেকার একটা হাবলা কিচ্ছু জানে না, আমি একটা ব্যবসা ধরাই দিচ্ছি, একটু চালাক হোক, পয়সা কামাক, কিন্তু টাকা পয়সা দরকার নাই, তোমাদের ভবিষ্যৎ নাই, বাচ্চা কাচ্চা হইলে তখন টাকা পয়সা কই পাইবা?
দুলা ভাই, আপনার কথা ঠিক আছে, আপনি ওরে ব্যবসা ধরাইয়া দিছেন, আশেপাশে এলাকায় পাঠাইতেন, ওরে আপনি টঙ্গি বাজারে পাঠাইছেন, ও তো বাজারই ভুলে যাইবো, রাস্তায় তো চিনে না।
টঙ্গী বাজারে না, টঙ্গী রেল স্টেশন ওই যে ঝুপড়ি ঝাপড়ি আছে না ওই এলাকায়।
আচ্ছা তুমি অত চিন্তা চিন্তা করো না বুঝছো, আইয়ে পারবে নি। আর হ্যাঁ স্যার এইভাবে ঘরের মধ্যে থাকলে, ঘরের কাম করলে ওই পুরুষ মানুষ তো, হ্যাঁ কাম কাজ হইয়া লাগবে না। আর দুনিয়া যদি না করে তাহলে দুনিয়া তো কিছুই বুঝবে না।
হুম,
আপা আপনি এমন ভাবে কথা কইতেছেন মনে হয় আপনি জানেন না যে আপনার ভাইয়ের কোন কোন জায়গায় সমস্যা। হ্যাঁ,
সমস্যা আছে কি আমরা জানি, হে একটু হাবলা, কি খাইবো না খাইবো ভুলে যায়, কখন কি কয় এটি ভুলে যায়, কোনো জায়গায় গেলে লোকেশন চিনে না। তারে আমি একদম হাতে কলমে লোকেশন চিনাইছি যে এইভাবে এইভাবে যাবি, এইভাবে অটোতে যাবি, অটোতে উঠবি, এই সবজি দিবি, প্যাকেট দিবি, তোরা টাকার বান্ডেল দিব, টাকা লইয়া পড়বি। দেখো আধা ঘন্টার মধ্যে হয়তো চলে আসবে।
আধা ঘন্টা অপেক্ষা করার মতো সময় এখন আমার কাছে নাই। আমি জানি আমার স্বামী কতটা সরল। আপা আপনি আপনার ভাইরে খুঁজে নিয়ে আসবেন নাকি আমি একা গিয়ে ওরে ধরে নিয়ে আসবো, কোনটা?
না না তোমার যাওয়া লাগ না, তুমি একলা মাইয়া মানুষ এতখানি রাইতেছে, তুমি কমে যাবা। হ্যাঁ তোমার সেই সময় কইছি ওরে পাড়াই না দরকার নেই, ওর বউ চিন্তা করবে, তুমি যাইতে সমস্যা কি, তুমি সকল কিছু চিনছো? হ্যাঁ
আরে আমি গেলে আমি ছোট হয়ে যাই না কেন, আমি হইলাম ব্যবসার গডফাদার, মেন মহাজন। এরা মহাজনেরা কি করে, কর্মচারীদের দিয়ে এই ব্যবসা করে, কর্মচারীদের দিয়া। তো সে আমার শালাবাবু, তারে আমি রাখছি আলাদা একটা ছেলে রাখলে টাকা দিতে হয়, এই টাকাটা আমি শালাবাবুরে দিব, এই জন্যই তো তার কাজটা দিলাম।
আচ্ছা ঠিক আছে, যা করছো করছো, এখন তো খোঁজ দেবে দিন লাগবে, এতখানি রাইত হয়ে গেছে এখন আহে নাই। আর মুই তো খাইয়ে লইয়ে হইয়ে পড়ছি, মোর তো হুশও আসিল না, ও যে আহে নাই মুই তো হ্যাঁ দেহিও নাই। আর তুমি মোরে আগে কবা না যে ও আহে নাই, খবর দেবা না?
আমি অপেক্ষা করতেছিলাম, আমি তো মনে করছি ও আশেপাশে কোথাও আছে। আপনারা জোরে টঙ্গী বাজারে পাঠিয়ে দিয়েছেন, এটা তো আমার কাছে কর নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন গিয়ে শুয়ে পড়েন, আমি আমার স্বামীরে খুঁজে আনতাছি।
আরে খারাও, হুইয়ে পড়তে এসো, তুমি একলা একলা যাবা? হ্যাঁ দিনকাল ভালো, হ্যাঁ বেটারে ধরে যদি কিছু করে দেয় সেই সময় কি করবা? হ্যাঁ সমস্ত দোষ তো মুখো গাড়াইয়া পড়বে, তোমার যাওয়া লাগবে না, মোরা যাইতেছি নাকি?
তোমরা এক কাজ করো, দুইজনে যাও, যাই খোঁজ করে নিয়ে আসো।
তুমি এত স্বার্থপর, হ্যাঁ মোগো দুইটা মাইয়া মানুষকে পাঠাইতে যাও আর তুমি ঘরের মধ্যে ঘুমাবা? হ্যাঁ হ্যাঁ হইবে না, কোনো ঘুম ঘুম নাই। লও তুমি আর মুই যাই বিশ্রাই লইহে, ও তো নতুন বউ, বাড়িতে থাও,
এই ভালো করে খেয়াল রাখবা, কোনো বাইরের লোক যেন না ঢুকে। চলো।
আচ্ছা ঠিক আছে।
পাহারা দাও। আ।
উস্তাদ আপনি আমার এখানে নিয়ে এলেন যে,
হুম, আরে এন্দে দিয়ে পাসার হইব বোঝ চাকা।
কি কি
বাবা বাবা হুম,
বাবা? আরে স্যার এখন বাবা আসবে কোত্থেকে? আমি তো একটা বাবাও দেখিনি। আপনার বাবা তো দেখলাম ওই দোকানে রং চা খাচ্ছে।
আরে বেকুব হে আর বাবা নত, এটা লেলগাড়ি লেলগাড়ি।
তো আরে রেলগাড়ির কথা কইেন না তো, এই দুদিন আগে একজনের রেলগাড়িতে পড়ে আকার মরি ফিসি ফেলাইছি তারে।
কি চাষে কইতাম এতরে লই, আই তো এতরে লই একবারে শেষ হয়ে গেলাম কই।
খারে লই আর আমি কি করছি আপনারে?
তোর লই। এটা হে কইয়ে দে আর বাবার কথা কইেন ন, লেলগাড়ির কথা কইন। এটা হান্নির উপর বই যাই নিচে দিয়ে আগুন দি, তারপরে রেলগাড়ির মতো চালায় বোঝ চাকা।
স্যার আপনি বাংলা ভাষাও জানেন না?
বুঝি তো,
শুদ্ধ বাংলায় বলেন না আমারে।
তা কি ইংলিশ কইেন নাই?
তা এটা কি কইতেছেন? রেলগাড়ি চালাইতেছে, আগুন জ্বালাইতেছে, কোথায় কে আগুন জ্বালাইতেছে?
ও ও বুঝি তুই মনে আগুন দেখছ কেন?
না না হ্যাঁ আমি কোথাও আগুন লাগাই না।
ইয়াবা আছে না, ইয়াবা বাবা ট্যাবলেট।
ইয়াবা? আরে স্যার আগে কইবেন না, ইয়াবা তো আমাদের থানার পিছনেও আছে।
হ্যাঁ সালি, তুই আর এতদিন করছ কাঙ্গ থানার হিসে ইয়াবা বেচছ
আরে হাঙ্গো স্যার, ওই দিন ইয়াবা অতগুলি ধরছিল না, ওগুলি থানার পিছনেই তো রাখছে।
হুম, আরে হিডির কথা কসকা, হিডি তো গোডাউন রাখছে, হিডি মেয়াদ শেষ হয়ে গেলে হিডি সব আগুন দিয়ে ফুরিয়ে লাইব।
এখানে আপনি ইয়াবা পাবেন কোথায়? এখানে সাদা সিধা মাঠের মধ্যে
ইয়েন দিয়ে তো চালান যাইব,
কই যাচ্ছে না তো, কোনো গাড়ি ঘোড়াও তো নাই।
যাইব কোন দি জানি ফুকুত করি কোন বেশ ধরে যায় কইতে পারি না, কিন্তু খাইলে হেতের রস বার করি গেলাম।
স্যার আপনার কাছে বিড়ি আছে?
হুম, কিটা
না বিড়ির কথা কইছি, আমার কাছে মেয়ে ছিল।
এরে বিড়ি খাইলি?
ও আপনি কান না, আমি খাই মাঝে মধ্যে স্যার।
মাঝে মধ্যে খাস কেন তো চাকরি থাকতো না করে দিলাম।
না এটা
রে ওই সব মহিলা একটা আনি যার লাগছে এ,
ও এটা মনে এটা মনে হয় মারমা
আরে মারমা না তো বার্মা। এই মহিলার কাছে নিশ্চয়ই মাল আছে।
মাল ইয়াবা।
হুম, হ্যাঁ,
চলেন স্যার গিয়ে দেখি।
আ তাড়াতাড়ি কলমিন।
আল্লাহ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি?
এই খারাপ স্যার, স্যার
হুম হুম, আর প্রত্যেকটা গিরা গারা উর্ফে নিচে যা আছে সব চেক ইন করো।
এই কোল কাপড় চোপড় কোল।
কি দিয়ে কি কইতেছেন? হ্যাঁ, আপনারা আমারে কাপড় চোপড় খুলতে কইতেছেন কে?
তুমি
আপনারা কি অরিজিনালি পুলিশ নাকি পুলিশের পোশাক পরে ভান ধরছেন?
শোন, আমি যখন একটা ডান্ডার বাড়ি দেবো তখন বুঝতে পারবি যে আমি কি অরিজিনাল পুলিশ নাকি নকল পুলিশ। স্যার মারি।
হুম চাকরি যাবে কই খবরদার মারিচ্ছা।
এই আপনারা আমারে মারবেন কে? হ্যাঁ, আমার কি অপরাধ, আমি কি করছি?
এই তুই হলি যে বাবা কুর, বাবা কুর না,
আরে না, বাবার ব্যবসায়ী, তোর প্রত্যেকটা গিরা গারায় বাবা আছে।
বাবার ব্যবসায়ী।
পাবনা থেকে আপনারা দুইজন কবে আইছেন? হ্যাঁ,
এই চুপ, আমরা পুলিশের মানুষ।
হুম,
তোর এত বড় সাহস আমাদেরকে কই আপনার পাগল?
হ্যাঁ, তোর এত বড় সাহস একবার গাড়াতে ঢুকাই দিব চিনুচ্ছি।
স্যার পুলিশে কয় পাগল?
হ্যাঁ, এই একবার চোদ্দ শিখের ভিতরে ঢুকাই আধা পাগল মানে এলাম চিন।
স্যার আমি কিন্তু প্রতি রাতে আমার বউরে মারি বুঝছেন, এরকম
কেন
হুম,
এরকম লাঠি নিয়ে। আমি কিন্তু আজকে এই রাত চলে যাচ্ছে, এখনো বউ ফিরাইতে পারি না বুঝছেন। আপনি যদি আমার সুযোগ দেন আমি দুই একটা মাইক দিতে পারি।
আরে থাক, এটা তোর বউ নয়, এটা মাইসের বউ, মামলা খামু পরে ডাবল
আরে কোন একজনের বউ হইলে হইলেও এ তো অপরাধিক।
মাল ফাইলে তো একবার ভিতরে নিয়ে শেষই এলাম। চুপ থাক।
আপনারা একটু চুপ করবেন? হ্যাঁ, আমি আছি টেনশনে, আমি আমার স্বামীরে খুঁজে পাইতেছি না, আর আপনারা আমারে বাবা খর টাবা খর করে একবারে একাকার করে ফেলাইছেন।
তোমার স্বামীর আবার কি হয়েছে?
আর কইেন না স্যার, আমার ননাস আর আমার ননাসের জামাই দুইজনে মিলা আমার স্বামীরে টঙ্গী রেল স্টেশনে পাঠাইছে সবজি বেচার জন্য।
হ্যাঁ,
আমি ওর টেনশনে বাড়ি থেকে বের হয়ে গেছি।
সবজি? আচ্ছা এগুলি কি রান্না করা সবজি নাকি কাঁচা তাজা সবজি?
আরে হে সবজি ন, রাচ্চা কোন সবজি যাব নচ্চা, গাঞ্জা গাঞ্জা হে সবজি।
গাঞ্জা?
হ্যাঁ,
তার মানে গাঞ্জা বউ।
হ্যাঁ
না না স্যার, আপনারা আমারে ভুল বুঝতেছেন, বুঝছেন? আমার স্বামী হইল বলদ, মানে এক কথায় শিশুর মতো কোমল মন ওর। ও এসব গাঞ্জা নেশা কিচ্ছু জানে না। ও আপনারা ভুল করতেছেন, আমারে ছাইড়া দেন, আমি আমার স্বামীরে তাড়াতাড়ি করে নিয়ে আসি, নাহলে কখন কোন সময় বিপদ হয়ে যাইব আপনারা বুঝতেছেন না।
স্যার, অপরাধী কখনো অপরাধ করে স্বীকার করে না, বুঝছেন?
হুম না,
আপনার ওই বাম পকেট থেকে ডিমটা বাইর করেন, আমি ডিম থেরাপি দিই, এখন সব কথা অনর্গল বের হয়ে যাবে।
আরে তোর বাজে কথা রাখছাই, আগে ওর স্বামীটারে খুঁজা ওই সবজি টবজি সবকিছু আগে উদ্ধার করি, আগে ধরি কোন জায়গায় তোমার জামাই কোনো।
আমার ননাস আর ননাসের জামাই কইছে টঙ্গী রেল স্টেশনের নিচে যে জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে ওরে পাঠাইছে।
আচ্ছা চল, টঙ্গি কোন দিকে যেন?
এই যে এইদিকে তো টঙ্গী।
আসো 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 আসো।
আসে।
স্যার ওদিক থেকে মনে হয় আমরা আসলাম।
হ্যাঁ তাই রাস্তা এক হইলেও চলবো, সমস্যা নেই।
টাকা তো এইটার কথাই কইছি। হ্যাঁ ওই যে ব্রিজ, এটা হলো গিয়া বস্তি ফুটপাত সব জায়গায় ঠিক আছে, কিন্তু ওই বেড়ার নাম জানি কি করলো, আকামুদ্দিন না, আকামুদ্দিন না, কি শাহাবুদ্দিন, এটা খেলা করতে গো
ওই তোরে কি হারুন পাঠাইছে নাকি?
কেডা আর কিন্তু বাপ লাগলো মন্দির ভূত। হ্যাঁ হারুন হয়েছে আমার দুলা ভাই, তুই ছোট মানুষ হয়ে এত বড় বড় কথা কস কেমনে?
আরে বেটা কারে কি করছ তুই? হ্যাঁ কারে ছোট কথা আমারে একটা চটকানা দিও আলার বলা, তুই কারে বিচ্ছি কথা?
তা কি? হ্যাঁ
আমারে বিচ্ছি কথা? হ্যাঁ আরে দুই নাম্বারই ব্যবসা যারা যারা করে, যত ব্যবসায়ী আছে সবগুলার উস্তাদ দিলাম আমি।
হুম
হারুন আছে না, হারুনের উস্তাদ আমি।
হ্যাঁ আমার দুলা ভাই ওটা তুমি আমার দু হ্যাঁ
হ্যাঁ কি হারুন তোর দুলাভাই? তাহলে এক কাম কর, হারুন যেহেতু তোর দুলাভাই, তুই আরো দুলাভাই দেখবি।
হ্যাঁ আমার একটা বোন, একটা বোন কয় জায়গায় বিয়া দিয়াম। হ্যাঁ দেন আপনি মজা লেন না, আপনি কিন্তু তেসা তেসা কথা কইতেছেন, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ
হ্যাঁ আমার কথা হচ্ছে কি, আমি এক নম্বর করেন না দুই নম্বর করেন না চার নম্বরই করেন, সেটা আপনার ব্যাপার। আমি আইসি এক নম্বর জিনিস লই আব,
আচ্ছা ঠিক আছে, জিনিস কি ভালো হইব না খারাপ হইব?
এটা আমি। আপনার নাম কি?
আমার নাম নাম কি?
হ্যাঁ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। হ্যাঁ ঠিক।
কিন্তু আমার দুলা ভাই তো কইছে একদম তাগড়া তুগড়া সুন্দর দেখতে একটা বেড়াইব, হ্যাঁ লম্বা সম্বা, কিন্তু আমরা তো খাড়া নাড়া।
এ আলার বালা বেশি কথা কইস না, এনে এত কথা কওয়ার সময় নাই। আমার তাড়াতাড়ি ব্যাগটা দে, আমি যাই গিয়া।
কিন্তু এটির ভিতরে গাছ আছে কিন্তু।
গাছ হোক কেমন যা খুশি থাক, ওটা তোর জানা দরকার নাই, দে তাড়াতাড়ি দে।
চা দাও, চা তা চার ছাড়া আমি দিতাম না।
হ্যাঁ টাকা দিতে কইছে? আলার পালা তোর দুলাভাই হারুন রে গিয়া কইবি যে আমার কথা না।
না তুমি ফোন দিয়ে তোমার দুলাভাইয়ের লগে কথা গেল।
ইস, তো বিপদে বললাম হারুনি।
এই কোন মগারে বাড়াইলু
আরে ভগালাম, আমি চালাক, আমি চালাক,
কি? দে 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 তাড়াতাড়ি দে ব্যাগটা।
তাড়াতাড়ি দিতে পারব না, দুলাভাই না করছে।
আরে হারুন এটা কারে বাড়াইলো আমার কাছে? হ্যাঁ আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ
স্যার এই তো আমার স্বামী, এই আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ
এটা না?
হ্যাঁ
স্যার এ হালার ফালার দুধের বাচ্চা সহ লই আইছে এই আকাম করার জন্য।
দুধের বাচ্চা?
হ্যাঁ।
বেবি, আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই, তুমি বাচ্চা পাইলা কই? হ্যাঁ
আরে বাচ্চা না, ভাড়ার ভাড়া হয়েছে আমার ওই যে দুলাভাইয়ের উস্তাদ বলে, আবার আমার বোন বিয়ে করতে চায়।
হুম,
এই তুই তাইলে উস্তাদ, তুই কিসের উস্তাদ?
ইয়ে মানে ওই যে হারুন আছে না, হারুনের কাছ থেকে আমার কিছু জিনিস নেওয়ার দরকার ছিল, সেইগুলাই নিতে আইছিলাম।
সবজি
স্যার হারুন কেডা?
হারুন, ওই যে
আরে হারুন হচ্ছে আমার হচ্ছে ননাসের স্বামী, বুঝছেন, যার কথা কইছিলাম আর কি।
আমার দুলাভাই।
হ
স্যার
মানে যে মেইন ডিলার।
স্যার আপনি যে কইছিলেন বাবা, এর কাছে তো কোনো বাবা নাই, এই তো বাবার ছেলে মনে হচ্ছে।
হুম, বাবার, আরে বাবার ছেলে না, এই ব্যাগের ভিতরেই বাবা।
হ্যাঁ
আরে স্যার কি দিয়ে কি কইতাছেন? আমি আপনাদের কইছিলাম না আমার স্বামী হইলো মাসুম বাচ্চা, মুখটা দেখছেন একবারে ফেরেশতার মতো, বুঝছেন?
এখন এক
আমার স্বামী এসব কাজকাম করতেই পারে না।
এইরকম যদি ফেরেশতা চেহারা হয় তাহলে ফেরেশতাকে কলঙ্কিত করা হবে। ফেরেশতা চেহারা হবে নুরানি নুরানি চেহারা। হালার ফালা তো স্যার নিশ্চয় গাঁজা খায়।
হ্যাঁ কারণে একটা তুমি
উমা এত সাহস বেশি।
এই
স্যার আপনি ধরেন, আমি ইচ্ছা মতো ফিটাই।
হাসান নিচে
বেশি কথা কই না স্যার। স্যার আমাদের যাইতে দেন, আমরা বাড়িতে যাই। আমি আমার স্বামীরে পাইছি, আপনারা আপনাদের ডিউটি করেন।
শোন, এ হালার হালার তো তিনবার করে ফাঁসি দেওয়া হবে, তিনবার করে ফাঁসি দেওয়া হবে। আর তুই যে এর বউ, তোরও কমসে কম দেড়শো বছর জেলে দিতে হবে, বুঝছস?
আমাদের অপরাধ কি?
তোরা অপরাধ হইলে তোরা কি ব্যবসায়ী স্যার?
ইয়াবা আর সবজি ব্যবসায়ী।
সবজি ব্যবসায়ী
এর মধ্যে সবজি গাছ আছে, বিদেশ থেকে আনছে, এই দূরে দূরে গাছ, এটা জায়গা টাকা লাগালে নাকি কোটি কোটি টাকা কামান যায়।
হুম,
তাই নাকি?
হ্যাঁ
জি স্যার।
স্যার সবজি সবজি সবজির অপরাধ আছে?
হ্যাঁ
সবজি তো কোনো, আরে সবজি না, ওটা গাঞ্জা, গাঞ্জা। চোদ্দ বছর জেল হইব, জেল।
চলেন স্যার এর থানা নিয়ে যাই।
কেন? আমি তো কোনো অপরাধ করি না, করছো দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই কই?
দুলাভাই, তোর দুলাভাই কই?
দুলাভাই তো ওরে খোঁজার জন্য বাড়ি থেকে আমার আগে বের হইছে।
ফোন দে তাড়াতাড়ি, ফোন দে, ক কই আছে জিজ্ঞে, তাড়াতাড়ি জিজ্ঞা।
স্যার আমার কাছে তো ফোন নাই, আমি তো ফোন বাড়িতে রেখেছি।
ফোন দে, ফোন দে, ফোন দে। এই না, এটাতে ফোন দে।
আচ্ছা ঠিক আছে,
তার মেইন ডিলার হলো তোর দুলাভাই।
কথা কও।
সুন্দর করে কথা কবি, আমরা যে এখানে আইছি একদম বলবি না।
হ্যালো দুলা ভাই, আমি কোন হ্যাঁ হ্যাঁ আমি ওই যে জঙ্গলের মধ্যে আছি। হ্যাঁ আপনি কই আছেন? ও বড় বড় একটা আম গাছ আছে, বড় একটা আম গাছ আছে। আচ্ছা আমরা আইতাছি। হুম তাই হুম বড় আম গাছটা
হ্যাঁ মোবাইল দে।
এটা আপনার?
চল।
স্যার আমার ছাইড়া দেন।
এই ব্যাগ দে, ব্যাগ স্যার। এই তুমি অপাশে যাও, অপাশে যাও।
স্যার আমি কি আরে ধরবো?
না আরে ওটা মহিলাটা ধরন যাব না,
হ্যাঁ
চল।
চল।
কই যা?
আর তোর দুলাভাইয়ের কাছে হাত।
ও আচ্ছা আচ্ছা ওই আম গাছ তলা, আম গাছ তলা।
আল্লাহর পালা, তুই বলে বস, তুই কোন জাতের বস আমি এখনো বুঝতে পারতেছি না।
আচ্ছা তোমার ভাইটা কি পাগল নাকি? ফোন করছে মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে। আমি তারে বলছি যে আমি আম গাছের নিচে তিন তিন রাস্তার মুখে আছি, এ তো আসার খবরও নাই।
আমার কথা কইছে মানে আইবে, এনে খাড়াইথাও জুত কইরা।
কতক্ষণ খাড়াই থাকো, মশা কামড়াইতে আছে।
হয় আর মোর বাইরে যে পাঠাইছো হ্যাঁ মশাই খায় না।
এই যে দুলা ভাই আমরা পড়ছি।
তোরা পুলিশ লয়ে আইসস?
এটা কার?
না পুলিশ আমারে লই আইছে।
ও পুলিশ তো করে লয়ে আসে, কি ব্যাপার?
এই এই পেশেও পুলিশ, এই পেশেও পুলিশ।
পুলিশ সাহেব আপনারা হঠাৎ করে আগমন?
এই ব্যাগটা কার?
ব্যাগটা আমার।
তোমার না?
হ্যাঁ ইয়েস।
কদিন ধরে ব্যবসা করো হারুন?
ব্যবসা অনেক রকম ব্যবসা করছি, কোন ব্যবসার কথা জিজ্ঞান?
হন হারুন, তুই ঘুরাচ্ছা বুঝতি, তুই যে তুই যে কত বড় ক্রিমিনাল, তোরে যে কি করে মু, তোরে খুঁজতে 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 তোর শালারে তারপর তোর কাছে আইছি।
আরে প্রমাণ দেখান আমি কি ব্যবসা করছি, কি কিরমিলার কি উল্টা পুল্টা কইতেছেন। আমার দোস্তরা এভাবে কলা চাবি ধরে রেখেছেন কেন?
এটা বলে তোমার বস।
তাই নাকি? কি রে তুই বলে আমার বস?
আরে হারুন বন্ধু আর কচ্চা, তোর শালা এটা একটা আস্তা মগা ছাগলের তিন নাম্বার বাচ্চা, কই আর কি ফাপড় নিছি ফাপড়।
এই জন্য তো ওরে ব্যবসা পাঠাইছে। এই চুপ কর, এই জন্য তো সবজি তোর কাছে পাঠাইছি।
আর ফাটানো হবে না, এখন সবাই জেলখানায় বসে বসে মধু খাইবা, মধু।
কেন?
হ্যাঁ কে আ এনে কি হইতাছে কি কি সেটা বুঝলাম না। স্যার আপনি আইছেন কে? হ্যাঁ
আমি আমি কইতাছি এই হারুন অনেক বড় স্মাগলার, ও অস্ত্রের ব্যবসা করে, অস্ত্র ট্রাক সহ ধরা হয়েছে কিন্তু ও বাকি গেছে।
চুপ থাকো, চুপ থাকো।
কি
এরপরে করছে বাবার ব্যবসা, পুরো যুব সমাজ নষ্ট করে দিছে।
হ্যাঁ নষ্ট করে দিছে।
শুনছি।
তারপর হলো সবজির ব্যবসা, অন সবজির ব্যবসা হচ্ছে
সব দিনে সব দিনে আর ডাইরেক্ট বলেন গাঞ্জা।
গাঞ্জার ব্যবসা।
শুনেন, আপনাদের কোথায় ভুল হচ্ছে। যেটা বলতে চাইছেন অস্ত্রের ব্যবসা, ওই ট্রাক যে ধরা খাইছে আমারে কেন ছাড়ি দিছে? ট্রাকের মধ্যে পুরা খেলনা, খেলনা পিস্তল সব, পুরা ট্রাক। আমি খেলনা পিস্তলের ব্যবসা করছিলাম, পুলিশে দেখে পরে আমার ছাড়িয়ে দিত, নইলে ওই ওই মামলায় তো আমার সারা জীবন ফাঁসি হয়ে যেত, তাহলে আমি সারা পাইতাম না, রাইট?
বুঝলাম ওইটা খেলনা পিস্তল ছিল, কিন্তু তুমি যে ইয়াবার ব্যবসা করলা, কত ফুলাফাইন নষ্ট হয়ে গেছে, এটার কি করবা?
হ্যাঁ, এই আবা এই আবা সেই আবা ন, এটা দিয়ে এই দেশের যুব সমাজ কাউকে আমি নষ্ট করি নাই। এটা হইলো যারা বাবা খায় এদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য আমি ওই যে ব্যাংকক থেকে গরুর ট্যাবলেট আনছি, গরু মোটা তাজা করে না, তো এই দেশে যেগুলো বাবা খায় শালা পুতকের কাছে সাপ্লাই দিয়ে দিছি, খা জন্মের খানা খা।
হুম,
পরে পুলিশে দেখলো এটা ফলস, আমার ছাইড়া দিছে।
তাহলে গাঞ্জার ব্যবসা
আরে এটা গাঞ্জা না, এটা সবজি, ছোট ছোট সবজির বিচি, এটা লাগাইলে অনেক বড় বড় গাছ হয়, সিম হয়। এটা আমি নেপাল থেকে আনছি। আন্দাজ যে এটারে গাঁজা কই চালাই দিতেছেন,
ও মা কালো, কিরে হারুন, তুই শেষ পর্যন্ত এরকম একটা কাহিনী ঘটাই দিলি। হ্যাঁ, আমারও পুলিশের হাতে ধরাই দিলি। আমার জীবনে কোনো কোনো রেকর্ড নাই।
সোবরা গা ভাড়া লাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমাদের নিত্য নতুন কমেডিগুলো দেখবেন Gazis Music চ্যানেলে।
আর সেই জন্য চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
অবশ্যই নাটকগুলো দেখে লাইক করবেন।
এবং আমাদের প্রত্যেকটি কন্টেন্ট শেয়ার করবেন।
নাটকগুলো দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করুন
করুন Gazis
করুন Gazis Music.
Gazis Music চ্যানেলে।
music channel.